বিশাল এক তুষার ঢাকা হিমশীতল পরিসর। আপনি শুয়ে আছেন আরামদায়ক এক গরম বিছানায়। মাথার ওপর বিশাল আকাশ। আকাশে মেরু অঞ্চলের রহস্যময় আলো অরোরার জাদুকরী নৃত্য। চারপাশে ঝিরঝির করে ঝরছে তুষার। এসব আপনার চোখে সহজেই ধরা পড়ছে, কারণ আপনি আছেন এমন একটি ঘরে যার পুরোটাই তৈরি কাচে। সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে গিয়ে এমন রোমান্টিক মুহূর্তের অংশ হতে কেমন লাগবে? ফিনল্যান্ডের বিখ্যাত কাকসলটেন ইগলু ভিলেজ বানানো হয়েছে এমনই স্বপ্নিল অভিজ্ঞতা নেওয়ার জন্য। শুধু রাতের আকাশ দেখাই নয়, সেখানে আরও পাবেন বলগা হরিণের sledge ride, husky safari, snowmobile expedition আর উত্তরের মেরুবৃত্তের স্বর্গীয় সৌন্দর্য। তাহলে চলুন বেরিয়ে পড়ি এক রোমাঞ্চকর সফরে। জাদুকরী এই ইগলু ভিলেজ নির্মাণের গল্পটাও বেশ রোমাঞ্চকর। মাছ ধরতে গিয়ে গন্তব্যহীন হয়ে পড়েছিলেন এই গ্রামের প্রতিষ্ঠাতা জুসি। অজানা স্থানেই তাঁবু খাটিয়েছিলেন রাত যাপনে। এরপরেই তিনি অনুভব করেন এক সত্যিকারের স্বপ্নিল রাত কাটানোর অনুভূতি। দারুণ সেই অনুভূতিকে স্থায়ী করতে সেখানে তিনি গড়ে তোলেন ছোট্ট এক ক্যাফে। মেরু অভিযাত্রীরাও ভিড়তে থাকেন। ধীরে ধীরে সেটিই হয়ে ওঠে ফিনল্যান্ডের সবচেয়ে বিখ্যাত igloo village Arctic resort. Igloo village মূলত দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে ইস্ট ভিলেজ, যা মূলত পুরনো অংশ, এবং অন্যটি হচ্ছে ওয়েস্ট ভিলেজ বা নতুন অংশ। সেখানের প্রতিটি ইগলুতে আছে আধুনিক সব সুবিধা। উষ্ণ তাপমাত্রা বজায় রাখার জন্য বৈদ্যুতিক গরম করা কাচের ছাদ, মেঝের নিচে হিটিং সিস্টেম, নিজের মতো করে অ্যাডজাস্ট করা যায় এমন আরামদায়ক বিছানা, ব্যক্তিগত টয়লেট ও শাওয়ার সহ 5 স্টার হোটেলের মতো লাক্সারি সব সুবিধা। কেবল ইগলুতে শুয়ে বসে থাকা ছাড়াও সেখানে আছে দারুণ সব অ্যাডভেঞ্চার। তার মধ্যে অন্যতম হচ্ছে হাস্কি সাফারি, যাতে মিলবে বরফ ঢাকা পথে কুকুরের টানা স্লেজে চড়ার অবিশ্বাস্য অনুভূতি। বলগা হরিণ স্লেজ রাইড, উত্তর মেরুর এই ঐতিহ্যবাহী বাহনে চেপে চষে বেড়ানো যাবে তুষারাবৃত বনপথ। আর ভাগ্য ভালো হলে চোখে পড়বে স্বপ্নের অরোরা। স্নোমোবাইল এক্সপেডিশন, আপনি চাইলে নিজেই চালাতে পারবেন স্নোমোবাইল। বরফের লেক, গহীন বন আর অফরোড অ্যাডভেঞ্চার নিতে পারবেন একসঙ্গে। আইস ফিশিং, বরফের নিচের পানিতে লুকিয়ে থাকা মাছ ধরার মজাও নিতে পারবেন আপনি। ইগলু ভিলেজের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে northern lights. নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এখানে রাতের আকাশে দেখা মেলে সবুজ, নীল, বেগুনি আলোর মায়াবী খেলা।
তবে ইগলু ভিলেজ ভ্রমণের আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে হবে। সেখানে কিন্তু ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্ক নেই, একদম ডিজিটাল ডিটক্স। সেই ভিলেজ থেকে নিকটতম সুপারমার্কেট ও এটিএম প্রায় 10 কিলোমিটার দূরে। তাই প্রয়োজনীয় টাকা ও জিনিসপত্র সঙ্গে নিয়েই সেখানে যেতে হবে। আর কষ্টকর হলেও সেখানে নিজের লাগেজ নিজেকেই টেনে নিয়ে যেতে হয়। ইগলু ভিলেজে যাবেন কিভাবে? এর জন্য প্রথমে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে পৌঁছতে হবে। সেখান থেকে আইভালো বিমানবন্দরে গিয়ে মাত্র 25 মিনিটের গাড়ি বা শাটল বাসে করে চলে যাওয়া যাবে এই গ্রামে। ইগলু ভিলেজ শুধু একটা ট্রিপ নয়, এটি হতে পারে এক স্বপ্নের মতো ভ্রমণ অভিজ্ঞতা। বরফের দেশে হারিয়ে যেতে চাইলে এই জায়গা হতে পারে আপনার জন্য পারফেক্ট। তাহলে আর দেরি কেন? মেরু অঞ্চলের রূপকথা নিজের চোখে দেখতে একবার ঘুরেই আসুন রোমাঞ্চকর ইগলু ভিলেজে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।